দেয়া আছে dy by dt plus 6y is equal 5। Question দেখো দেয়া আছে, এটা দেয়া আছে dy by dt plus 6y is equal 5, dy by dt plus 6y is equal 5 এবং y of 0 is equal 0 এবং y of 0 is equal 0। এটা দিয়ে বলেছে সমাধান নির্ণয় করো এবং শুদ্ধি পরীক্ষা করো। এই অন্তরক সমীকরণটির সমাধান নির্ণয় করতে বলেছে এবং শুদ্ধি পরীক্ষা করতে বলেছে। এটা দেখো স্থির পদ আছে, তার মানে এটা কি এখানে নাই মানে কি প্রথম ক্রমের প্রথম মাত্রার কনস্ট্যান্ট বা স্থির মান আছে, তার মানে কি অসমজাতীয় অন্তরক সমীকরণ, যা প্রথম ক্রমের প্রথম মাত্রার অসমজাতীয় অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ। এর সমাধান হবে, এর সমাধান হবে কি সমাধান হবে দেখো, y of t is equal yc plus yp। Yc তে কি কমপ্লিমেন্টারি ফাংশন আর yp তে কি পার্টিকুলার ইন্টিগ্রাল। সবাই বুঝেছি? কথা বলি, বুঝেছি? তো প্রথমে আমরা কি করব, yc এর মান নির্ণয় করব। প্রথমে yc নির্ণয় করি। Yc তে কি কমপ্লিমেন্টারি ফাংশন। Yc আসে কোথায়? সমজাতীয় অন্তরক সমীকরণ থেকে। সমজাতীয় অন্তরক সমীকরণ হবে, খেয়াল করি, সমজাতীয় অন্তরক সমীকরণ হবে কে dy by dt plus 6y is equal 0, dy by dt plus 6y is equal 0। এটা ইকুয়েশন দেওয়ার দরকার নেই, নর্মালি আসবে। দেখো dy by, স্থির মান নাই মানে কি সমজাতীয়, স্থির পদ নাই। Dy by dt is equal minus 6y। উভয় পাশে ওয়ান, এই ওয়াইটাকে উঠায় দেওয়ার জন্য উভয় পাশে ওয়াই দ্বারা ভাগ করি বা ওয়ান বাই ওয়াই দ্বারা গুণ করি। Dy by dt 1 by y minus 6y। এদিকে আসো, 1 by y dy by dt is equal, দেখো এই ওয়াই ওয়াই উঠে গেল, কি থাকে মাইনাস 6।
One by y dy minus six dt, সমাকলন one by y dy minus কি সমাকলন মাইনাস সমাকলন সিক্স ডিটি। সমাকলন ওয়ান বাই ওয়াই ডিওয়াই মানে কি? Log y plus c one is equal minus six t plus c two. দেখো, log y is equal minus 6t plus c2 minus c1। দেখো, এদিকে log y is equal minus 6t plus c, খেয়াল করি c2 minus c1, constant থেকে কনস্ট্যান্ট বিয়োগ করলে কি কনস্ট্যান্টই হবে। এখানে একটু মিস্টেক করছি না, ঠিকই তো ছিল, তার সবই ঠিক ছিল। Log y is equal minus 6t plus c2 minus c1, log y is equal minus 6t plus c। দেখো, e log y is equal e to the power minus 6t plus c। এরপরে আসো, e log y is equal আমি কি বলতে পারি? Y is equal e to the power minus 6t into e to the power c। যেহেতু x is equal e to the power log x বা y is equal e to the power log y সূত্র আকারে, তাহলে y is equal e to the power minus 6t into a, যেহেতু e to the power c is equal a, অতএব y is equal a e minus 6t। অতএব কমপ্লিমেন্টারি ফাংশন হবে, সম্পূরক অপেক্ষক আর কি, কমপ্লিমেন্টারি ফাংশন হবে কি? Yc is equal a e minus 6t। খেয়াল করি, a e minus 6t, এটা হলো কমপ্লিমেন্টারি ফাংশন, yc এর মান পাইলাম। এখন yp নির্ণয় করি, মানে পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করি, পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয় করি। পার্টিকুলার ইন্টিগ্রাল মানে কি? yp। সরাসরি শুধু yp লিখলেও হবে, মনে করে এখন yp নির্ণয় করি, yp নির্ণয় করি। ধরি এটা আসবে কোথা থেকে? অসমজাতীয় অন্তরক সমীকরণ থেকে। এই y is equal কি? Y is equal কি? Dy by dt আছে, দেখো, অতএব dy by dt is equal কি? জিরো হবে। কেমনে তখন দেখাইছি আমি, d by dt y, d by dt y এর মান কি? K is equal zero, অর্থাৎ dy by dt এর মান হচ্ছে জিরো। এখন y ও dy by dt এর মান এক নং এ বসাই। খেয়াল করি সবাই, dy by dt এর মান এক নং এ বসাই। এক নাম্বার কি আসতেছে, কি আছে এক number? Dy by dt plus 6y is equal, ওই লাইনের পরে এটা dy by dt এর মান কি 0, 6y, y এর মান হচ্ছে k is equal 5, 6k is equal 5, অতএব k is equal 5 by 6। আশা করি সবাই বুঝেছেন। এখন এখানে অতএব yp particular integral yp is equal 5 ভাগ 6, k এর মানটাই হচ্ছে yp এর মান। এখন অতএব সাধারণ সমাধান হবে y of t is equal yc plus yp। Y of t is equal yc এর মান কত? yc এর মান হচ্ছে ওই যে দেখো ওইদিকে বের করে রাখছি a e minus 6t, R yp এর মান হচ্ছে 5/6। এটা হলো সাধারণ সমাধান, যা সাধারণ সমাধান। সবাই বুঝেছি রে বাবা, কথা বলি, বুঝেছি? এখন নির্দিষ্ট সমাধান নির্ণয়। নির্দিষ্ট সমাধান এখানে প্রশ্ন দেয়া আছে, দেখো y of 0 equal 0, প্রশ্ন মতে বা দেয়া আছে y of 0 is equal 0, অর্থাৎ t এর জায়গায় দেখো 0 আছে, অর্থাৎ t equal 0 হলে, t এর জায়গায় দেখো 0, t equal 0 হলে y এর মান হবে 0, অর্থাৎ y of t এর মান হবে 0 বা y এর মান হবে 0। y of t কেন লিখি আমরা? অ্যাকচুয়ালি তো y equal এইটা, যে y equal এইটা অ্যাকচুয়ালি, আর y এর মান t এর উপর, টাইমের উপর নির্ভর করে, এই কারণে এটা লেখা হয় y of t। যেমন y equal x square minus 5x plus 10, এটাকে আমরা এইভাবে লিখতে পারি y of x is equal x square minus 5x plus 10, অর্থাৎ y এর মান নির্ভর করে x এর উপর। এটাই হলো বিষয়টা। এখন দেখো t এর জায়গায় 0 দেয়া আছে, অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে t equal 0 হলে y equal বা y of t equal কি আছে, যে t equal 0 হলে y of 0, y of t equal 0, y of t equal 0, t equal যখন 0 তখন y of t এর মান হবে 0, y এর মান হবে 0। যদি 5 থাকতো তাহলে t equal 0 হলে y of t equal 5, এখানে 5 থাকলে কি বলতাম, t এর জায়গায় 0 আছে আর এখানে মনে করো 5 আছে, t equal 0 হলে y of t equal 5।
এখন দেখো তোমার কি দেয়া আছে, নির্দিষ্ট সমাধান তুমি কি পেয়েছিলা না সাধারণ সমাধান y of t equal a e minus 6t plus 5 by 6, এটা হবে জিরোর সমান কখন, যখন টি এর মান শূন্য, 6 into 0 plus 5 by 6, 0 is equal a e to the power 0, 0 minus 0 মানে তো 0 plus 5 by 6, 0 is equal a into 1 plus 5 by 6, 0 is equal a plus 5 by 6, 5 by 6 টাকে বামে নিয়ে এসো, minus 5 by 6 is equal a, অতএব a is equal minus 5 by 6। আশা করি সবাই বুঝেছি আমরা। অতএব কি হবে, অতএব নির্দিষ্ট সমাধান হবে y of t is equal কি ছিল, a e minus 6t plus 5 ভাগ 6, y of t is equal এর মান কি পাইলাম minus 5 by 6 e to the power minus 6t plus 5 by 6, যা নির্দিষ্ট সমাধান। আপনারা বুঝেছেন? কেমন লাগলো কথা বলেন, সহজ আছে। শুদ্ধি পরীক্ষা কি আছে? শুদ্ধি পরীক্ষা আমাদের এখানে দেখো, এখানে কোশ্চেনটা যেটা দেয়া ছিল মেইন অন্তরক সমীকরণ dy by dt plus 6y is equal 5, left side করো দেখি, dy by মানে বাম পক্ষ, dy by dt plus 6y d by dt y plus 6y d by dt y এর মান কি রে বাবা, এই যে বের করেছি দেখো minus 5 by 6 e to the power minus 6t plus 5 by 6 plus 6 into minus 5 by 6 e to the power minus 6t plus 5 by 6। দেখো এদিকে মাইনাস, দেখো d by minus 5 by 6, আমি একটু ভাঙায় লিখতেছি তোমাদের জন্য, minus 5 by 6 d by dt e to the power minus 6t plus d by dt 5 by 6। কি করলাম আমি এখানে খেয়াল করো, ডি বাই ডিটিটা এখানে দিলাম, প্লাস ডি বাই ডিটি এখানে দিলাম। খেয়াল করি এখন কি দাঁড়াচ্ছে, প্লাসে মাইনাসে minus 6 into 5 by 6 e to the power minus 6t, প্লাসে প্লাসে প্লাস 6 ইন্টু 5 বাই 6। তোমরা বুঝেছো? কথা বলো, বুঝেছো? D by dt et, ddx ex কি হবে? ইএক্সই হবে, মাইনাস 60। এটা শুধু টি নয়, এই কারণে আবার ওটাকে করতে হবে into d by dt minus 60। কি হচ্ছে? যদি শুধু এরকমটা থাকতো ডি বাই ডিটি ইটি, শুধু ইটি হইতো, এখানে শুধু ইটি না আরো আদার্স আছে, আমি পুরোটাকে ইটি ধরেই কাজ করছি, যেহেতু শুধু টি নয় আবার ইন্টু দিয়ে অংশটাকে করতে হইল। Plus d by dt constant, অর্থাৎ টি এর সাপেক্ষে করতেছে, টি নাই মানে কি জিরো, মাইনাস এই সিক্স এই সিক্স উঠে গেল, তাহলে 5 to the power minus 60 plus 6 6 উঠে গেল, কি থাকে 5 minus 5 by 6 e to the power minus 60 into minus 6 into 1, 1 তো ভ্যালুলেস, ডি বাই ডিটি টি মানে কি 1, ওটা valueless, minus 5 e to the power minus 60 plus 5। এখানে দেখো মাইনাস হয়েছে প্লাস 6 6 উঠে গেল, তাহলে কি থাকে 5 e to the power minus 60 minus 5 e to the power minus 60 plus 5। তো কি পাচ্ছি, এটা এবং এটা উঠে দাও, কি থাকে 5। এই দেখো ইকুয়াল 5। আমরা লেফট সাইড নিয়ে কাজ করছি, আমরা যে নির্দেশ সমাধান ওয়াইটি এর মান পেয়েছিলাম সেটা বসাইছি, ওয়াইটি এর মান বসে আমরা রাইট সাইড পেয়েছি। তার মানে কি আমাদের অ্যান্সারটা কি ঠিক আছে না? ওয়াইটি যেটা পেয়েছিলাম আমরা y of t is equal minus, বুঝেছো তোমরা, 5 by 6 e to the power minus 60 plus 5 by 6। এই সমাধানটা আমাদের সঠিক হয়েছে। শুদ্ধি পরীক্ষা মানে কি সঠিক কিনা এটা যাচাই, ক্লিয়ারলি বুঝেছি।